আপনিও তো দুই হাজার বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ খুবই আগ্রহ করে বঙ্গবন্ধুর কথা লিখেছেন স্লোগান দিয়েছেন বক্তৃতা দিয়েছেন খুবই সুন্দর করে কি বলে ক্রোর পত্রে লেখা ছাপিয়েছেন আপনি যেহেতু ভালো বলেন অনেকে বুঝিয়েছেন সেই ক্ষেত্রে সেইটা আপনি যখন আপনাকে দেখেন আপনি এটাকে কিভাবে বিবেচনা করেন আমি কাতারের মানিকপুর থেকে যুক্ত হয়েছি আমার জীবনে আমি একটা বক্তব্য দিই নাই একটা মিছিলে যাই নাই এক মিনিটের জন্য আমি কোনো ছাত্রলীগ করে নি আপনি যদি খুব খেয়াল করে দেখেন আমি পুনরাবৃত্তি করছি আপনি আমি আমার জীবনে পুনরাবৃত্তি করছি লিখিতের জন্য আমি কোন আমি আমি শেষ করি এক মিনিটের জন্য আমি ছাত্রলীগ করি নাই ক্যাম্পাস লাইফে আমি ক্যাম্পাসে আসি দুই সালের সালের ডিসেম্বরের লাস্ট উইকে ক্যাম্পাসে আসি এবং ক্যাম্পাস থেকে চলে আসা পর্যন্ত ছাত্রলীগ বিরোধী আমার সবসময় অবস্থান ছিল গ্যাসরুম বিরোধী অবস্থান ছিল গণরুম বিরোধী অবস্থান ছিল এবং সেটি নিয়ে আমার আন্দোলনের আমার ইতিহাস রয়েছে এখন আপনি যদি আমার ফেসবুকে যান ওই দুইটা লেখা এখনো পর্যন্ত আমি হচ্ছে আনলিমি করি নাই এখনো পর্যন্ত আছে দুইটা লেখা একটা হচ্ছে যে বঙ্গবন্ধুকে সেখানে হচ্ছে জন্মদিনের শুভেচ্ছা জানানো আপনি যদি মনে যদি ২০২০ সালে বঙ্গবন্ধুর জন্মদিনে একশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল মনে আছে কিনা আপনি দেখেন যে শতবর্ষের জন্মদিনে একশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল এবং ওই আপনি যদি ওই পোস্টের আপনি ক্যাপশনটা পড়েন ওই ক্যাপশনের মধ্যে ওই শেখ মুজিবের একটা উক্তি লেখা আছে যে যেই দেশের মানুষ খাইতে পায় না যে দেশের মানুষ হচ্ছে এখনো পর্যন্ত অন্ন বস্ত্র বাসস্থানের জোগাড় জোগাড়ি করতে পারে নাই তাদের আবার কিসের জন্মদিন তাদের আবার কিশোর জন্মদিন অর্থাৎ যেই ব্যক্তি কথা বলে গেছে তার জন্য আপনি একশো কোটি টাকা দিচ্ছেন সেটা হচ্ছে মার্চ মাসে তখন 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 আমি শেষ করি তখন আমাদের করোনার তখন আমাদের হচ্ছে করোনার ইস্যুটা চলে আসছিল দুই হাজার বিশ সালের হচ্ছে খুব সুন্দর মার্চে হল বন্ধ হয়ে যায় মার্চের সেকেন্ড উইকে বা ফার্স্ট উইকে থেকে হলগুলো বন্ধ হয়ে যায় সেটাকে মিন করার জন্য হচ্ছে আমি ক্যাপশনটা দিয়েছিলাম আপনি যদি এখনো যান আপনি সেখানে এটা দেখতে পাবেন আমি এটা অনলি করি না কারণ আমার চিন্তা ওইটাতে পরিবর্তন আমি করি নাই দ্বিতীয়ত দ্বিতীয়ত ইততেফাকে খুব সম্ভবত আমি একটা লেখা আছে ছিল ইততেফাকে যে বঙ্গবন্ধু বন্দুর জন্মদিনে অর্থাৎ ওই বছরই ওই বছরই তার জন্মদিনে হচ্ছে একটা শুভেচ্ছা জানানোর জন্য এখন আপনারা একটা হিস্ট্রিতে একটা হিস্ট্রিতে আপনি শাকমুজিবকে দুই ভাবে কি সেকেন করতে হবে